আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি দেখো নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম থেকে অনুশীলনী চার পয়েন্ট তিনের যে পনেরো নং অঙ্কগুলো আছে, দেখো বলা হয়েছে, দেখো গুণনফলের অবলিক ভাগফলের সাধারণ লগ এবং আসন্ন পাঁচ দশমিক স্থান পর্যন্ত কি নির্ণয় করো। দেখো এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, দেখো ক খ গ ঘ। এই অঙ্কগুলো আজকে আমরা খুব সহজ নিয়মে সমাধান করব। দেখো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে চলুন আমরা বেশি আলোচনা না করে মূল আলোচনায় ফিরে যাই। দেখো এখানে বলা আছে ফাইভ দশমিক থ্রি ফোর ইন্টু এইট দশমিক সেভেন। দেখো এটাকে আমাদেরকে বলা হয়েছে, দেখো সাধারণ লগ, সাধারণ লগ এবং আসন্ন পাঁচ কি আসন্ন পাঁচ দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলা হয়েছে। দেখো আমি প্রথমে লিখবো, দেখো ক নাম্বার, তারপর সমাধান দিছি, দেওয়ার পরে এখানে বলা হয়েছে দেখো সাধারণ লগ, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু লগের কথা বলা হয়েছে তাহলে আমি লগ লিখেছি, দেখো লগ লিখলাম, লেখার পরে এখানে দেওয়া আছে ফাইভ দশমিক, দেখো এখানে দেওয়া বলা আছে ফাইভ দশমিক থ্রি ফোর ইন্টু এইট দশমিক সেভেন। তাহলে এখানে লগের কথা বলা হয়েছে, যেহেতু আমি লগ লিখলাম, তোরা লগ লিখবে, লগ লেখার পরে ব্র্যাকেট দিবে, দেওয়ার পরে এখানে এই সংখ্যা দুটো ব্র্যাকেটের ভেতরে দিবে, ঠিক আছে। Five into three four into eight দশমিক সেভেন, ঠিক আছে। এই সংখ্যা দুটো লেখার পরে তোমরা কি করবেন, তোমরা জানো যে লগের ক্ষেত্রে যে মাঝখানে ইন্টু থাকে, মাঝখানে যে গুণন থাকে, গুণন যদি মাঝখানে গুণন থাকে তাহলে লগের সাথে এই দুটো পাওয়ার কি হবে, যোগ হবে। তাহলে দেখো লগ, তাহলে এইভাবে লেখা যায়, দেখো লগ ফাইভ দশমিক থ্রি ফোর, এই গুণন, এই গুণনের কারণে কি প্লাস, আবার লগ সাথে লেখা যায় এইট দশমিক সেভেন। দেখো লগ লেখার পরে থ্রি ফাইভ দশমিক থ্রি ফোর লিখলাম, ইন্টু কারণে এখানে যোগ, আবার লগের সাথে এইট দশমিক সেভেন লিখলাম। লেখার পরে তোরা ক্যালকুলেটরের মধ্যে দিবে, দেখো লগ এভাবে দিবে, ঠিক আছে। এই যে ক্যালকুলেটর ব্যবহার করবে, দেখো এখানে হচ্ছে কি লগ, তাহলে লগ, লগ ফাইভ দশমিক, তা হচ্ছে ফাইভ দশমিক, ধরো হচ্ছে তোমার হচ্ছে থ্রি, আচ্ছা ফোর থ্রি ফোর, আবার প্লাস, আবার হচ্ছে লগ, আবার হচ্ছে লগ, আবার হচ্ছে তোমার এইট দশমিক সেভেন, লেখার পর সমান দিবে, এই মান চলে এসেছে। দেখো এখানে দেখো ওয়ান দশমিক double six seven zero six, দেখো ওয়ান দশমিক double six seven zero six. আমি দেখো দশমিকের পরে আমরা কয় ঘর লিখছি, পাঁচ ঘর লিখেছি। দেখো ওয়ান দশমিক double six seven zero six, তাই তাহলে দেখো এটা হবে আনসার। এখানে সাইড নোট লিখে দিয়েছি, দেখো ক্যালকুলেটর ব্যবহার করে, ঠিক আছে, ক্যালকুলেটর ব্যবহার করে এই মানটা আমি পেয়েছি। দেখো লগ লিখবেন, লেখার পরে এই মানটা দিবেন প্লাস, আবার লগ লিখবে, লেখার পর এই মানটা দিবে এইট পয়েন্ট সেভেন, দেওয়ার পর সমান দিবে, এই মানটা দেখাবে দেখাবে, ঠিক আছে। তো চলুন আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো এখানে খ নম্বর অঙ্কটা বলা হয়েছে, দেখো জিরো দশমিক সেভেন নাইন ইন্টু জিরো দশমিক ফাইভ সিক্স, এটাকে সাধারণ লগের পূর্ণ কি সাধারণ কি সাধারণ লগ এবং আসন্ন পাঁচ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে দেখো এখানে সমাধান দিচ্ছি, দেখো জিরো দশমিক সেভেন নাইন ইন্টু জিরো দশমিক ফাইভ সিক্স। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর তুলি, দেখো মনে করো যে এখানে হচ্ছে জিরো দশমিক, দেখো জিরো দশমিক আচ্ছা সেভেন নাইন, তারপর হচ্ছে গুণন, আবার হচ্ছে জিরো দশমিক ফাইভ সিক্স ফাইভ সিক্স দেখার পরে আমি সমান দিলাম, দেখো এখানে আস্তে আস্তে দেখো জিরো দশমিক ডাবল ফোর টু ফোর, এই যে জিরো দশমিক, এই যে দেখো এখানে জিরো দশমিক ডাবল ফোর টু ফোর, দেখো এখানে জিরো দশমিক ডাবল ফোর টু ফোর। তাহলে আমরা আবার কি করবো এখন লগের সাথে আর কি করবো কাজ করবো। দেখো দেখো আমরা এখন কি করবো লগের সাথে একটা কাজ করবো। দেখো তাহলে এখানে দেখো আমরা কি লিখবো জিরো দশমিক double four double four two four, তাহলে লিখবো ওখানে যে প্রাপ্ত কি, সুতরাং প্রাপ্ত গুণফলের সাধারণ লগ। তাহলে লগ লিখলাম, দেখো লগ লেখার পরে এই ফলাফলটা লগের সাথে দেবো, ঠিক আছে। এই লগ লেখার পরে এই ফলাফলটা লগের সাথে দেবো, ঠিক আছে। যে লগ এই যে জিরো দশমিক ডাবল ফোর টু ফোর এটা দিলাম, দেওয়ার পরে এইভাবে করবে। দেখো এখানে হচ্ছে আবার হচ্ছে লগ, আবার হচ্ছে লগ, আবার হচ্ছে জিরো দশমিক ডাবল ফোর, আবার হচ্ছে টু ফোর, দেওয়ার পর সমান দিলাম। দেখো এখানে মাইনাস জিরো দেখাচ্ছে, দেখো মাইনাস জিরো দশমিক three five four one eight, three five four one eight. দেখো এভাবে যদি সামনে যদি মাইনাস আসে মাইনাস, তা আমার পূর্ণক যদি মাইনাস আসে তাহলে আমরা জানি যে লগের ক্ষেত্রে কি এক কম হবে, তাহলে এক ঘর কি এক কম হবে, তাহলে মাইনাস ওয়ান কম হবে। তাহলে এখানে কি আছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে প্লাস আমরা হচ্ছে কাটা, তাহলে এখানে লিখবেন যে হবে যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। যদি পূর্ণ কম আসে, দেখো দেখো লগের ক্ষেত্রে যদি মাইনাস আসে মাইনাস, তাহলে আমরা জানি মাইনাস আসলে আমরা কি এক ঘর কি এক কম নেব, ঠিক আছে। এক কম মানে মাইনাস ওয়ান আমরা কম নেব, ঠিক আছে। তাহলে যেহেতু মাইনাস, দেখো যেহেতু মাইনাস আসছে তাহলে আমরা লিখতে পারি যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা থাকতেছে, আগেরটা থাকতেছে মাইনাস জিরো দশমিক থ্রি ফাইভ ফোর এইট, ঠিক আছে। তাহলে এই এই এটাকে আমরা পড়ালে লিখতে পারি যদি ওয়ানের সামনে যেহেতু মাইনাস আছে, ওয়ানের সামনে যেহেতু মাইনাস আছে তাহলে এই মাইনাস এই মাইনাসটাকে নেওয়া যায় ওয়ান বার, ওয়ান নেকে তারপর উপরে কি দেবো টান, কি একটু টান দেবো, এটাকে টানটাকে বলে বার, ঠিক আছে। এখন দেখো এই যে ওয়ান লিখলাম, এই মাইনাসটা এই মাথার উপরে দিবে, ওয়ানের মাথার উপরে মানে কি এটাকে বলা হয় বার, এই প্লাস ওয়ান থেকে এই প্রাপ্ত মানটা কি করবে বিয়োগ করবে, তাহলে ওয়ান মাইনাস জিরো দশমিক three five four eight, one থেকে এই মানটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো তাহলে পাইতেছি এই মানটা zero six four five eight two, ঠিক আছে। তাইলে তাইলে এই যে ওয়ান বার প্লাস এই মানটা যদি আমরা যোগ করি তাহলে এই মানটা পাইতেছি দেখো ওয়ান দশমিক কত six four five eight two. দেখো এখানে দশমিক হবে, দেখো জিরো দশমিক, এখানে জিরো দশমিক, ঠিক আছে, তাহলে এটা হবে অ্যান্সার, ঠিক আছে। আমরা এখন চলুন চলুন গ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো গ নম্বর অঙ্কটা বলা আছে দেখো ডাবল টু দশমিক টু সিক্স ফোর ভাগ থ্রি কি থার্টি টু ফোর দশমিক দশমিক ফোর আছে। দেখো এখানে আমরা এই অঙ্কটা করবো। দেখো তাহলে এই অঙ্কটা তুলে নিলাম, নেওয়ার পরে এই অঙ্কটা নেওয়ার পরে ভাগ দিবা, ভাগ দেওয়ার পরে এই যে এই এই অঙ্কটা ক্যালকুলেটর মধ্যে তুলবা, তোলার ভাগ ইন্টু ভাগ আবার থার্টি টু ভাগ হচ্ছে ফোর। দেখো এই মানটা লিখবা, এখানে ভাগ ভাগ দিবা, আবার এই মানটা লিখবা, লেখার পরে ক্যালকুলেটরের মধ্যে কি ভাগ দিবা, দেওয়ার পরে ওই মানটা চলে আসবে। দেখো এখানে কি করলাম, দেখো এখানে কি করলাম, তাহলে এই মানটা আমার সিক্স দশমিক ফাইভ ওয়ান, ঠিক আছে। তাহলে তোমরা এবার দেখো এই যে এই যে মনে করো যে ডাবল টু, ঠিক আছে, ডাবল টু দশমিক আবার হচ্ছে টু সিক্স ফোর, তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে ভাগ, এই ভাগ ভাগ দিলাম, তারপর থার্টি টু ভাগ, তারপর হচ্ছে কত থার্টি টু দশমিক ফোর। তাহলে আস্তে আস্তে দিলে দশমিক দেখো তাহলে এখানে আসতেছে কত, তাহলে এখানে দেখো এখানে আসতেছে দেখো তাহলে ভাগফলের লগ কত আসতেছে তোমার হচ্ছে তো দেখো এখানে জিরো পয়েন্ট তাহলে কত আসতেছে দেখো জিরো কত সিক্স দশমিক ফাইভ ওয়ান, ঠিক আছে। এখন লিখবো যে প্রাপ্ত ভাগফলের লগ, ঠিক আছে। লগ লেখার পরে দেখো এই সংখ্যাটা দিবে, দেখো এখানে দিলাম যে লগ, এই যে লগ, যে লগ এই যে তোমার হচ্ছে six point six point five one, এই ফাইভ এ ওয়ান, ঠিক আছে, সিক্স পয়েন্ট ফাইভ ওয়ানের সমান দিবা, এই মানটা আসবে। দেখো জিরো দশমিক eight one three five eight, এই থ্রি ফাইভ এইট। দেখো আমি দশমিক দশমিকের পরে আমি পাঁচ ঘর পর্যন্ত নিয়েছি, তাহলে এটা হবে আনসার, ঠিক আছে। চলুন আমরা এখন গ নম্বরটা সমান করে দেখো, গ নম্বরটা বলা হচ্ছে জিরো দশমিক one double nine two six ভাগ থ্রি থ্রি টু দশমিক ফোর, এটা হচ্ছে একটা ভাগফল। দেখো এই অঙ্ক গ বা ঘ নম্বর সেম অঙ্ক। দেখো প্রাপ্ত ভাগফলের লগ হচ্ছে, দেখো এটা আমরা করবো, এটা ভাগ দিলে এটা দেখো এই ভাগ এত ভাগ এত, এত ভাগ এত দিলে আবার আসতেছে দেখো জিরো দশমিক double zero six one five, ঠিক আছে। তাই এটাকে লেখা যায় ভাগফলে, যেহেতু প্রাপ্ত লগ ভাগফলের লগ, তাহলে লগ লিখবা, লেখার পরে এই মানটা দিবা। দেখো আমি লগ আবার দেখো লগ দেখাচ্ছি, দেখো লগ জিরো দশমিক ডাবল জিরো, ঠিক আছে, আর ডাবল জিরো সিক্স ওয়ান, তারপর হচ্ছে কত ফাইভ, ঠিক আছে। তারপর দেখো আমি সমান দিলাম, দেখো না মাইনাস টু দেখাচ্ছে, মাইনাস টু দেখাচ্ছে, এই যে মাইনাস টু মাইনাস টু দশমিক টু ত্রিপল ওয়ান টু। তাহলে আমরা জানি যে মাইনাস টু থাকলে পূর্ণ কি হবে, এক কম হবে। দেখো এখানে যদি আমি দেখো এখানে মাইনাস টু মাইনাস ওয়ান, এই যে আমি মাইনাস টু থাকে তাহলে একবার যদি আমি নেই, মনে করো এখানে মাইনাস টু আছে, তাহলে মাইনাস টু মাইনাস কত ওয়ান, তাহলে কত মাইনাস কত থ্রি, এর সাথে তোমাদেরকে প্লাস থ্রি যোগ করতে হবে, ঠিক আছে।
তাহলে আমি এটা কি করছি দেখো, এখানে হচ্ছে minus two, minus three minus one, minus two minus one, তাহলে মাইনাস থ্রি প্লাস থ্রি, তাহলে এখানে থাকতেছে মাইনাস টু দশমিক টু ত্রিপল ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে থ্রির সামনে কি আছে? মাইনাস আছে, মাইনাস, তাহলে মাইনাসটাকে লিখতে পারি আমরা থ্রি বার, মাইনাসটাকে লিখতে পারি আমরা কি থ্রির উপর বার চিহ্ন দিয়ে লিখতে পারি, এই প্লাস এই থ্রি থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে হয় জিরো দশমিক সেভেন ত্রিপল এইট এইট, ঠিক আছে। তাহলে এটা হবে আনসার। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।